Breaking news, breaking news, breaking news. ফোকলার নতুন খবর শুনতে পেয়েছো কি তোমরা? হ্যাঁ, নাকি নতুন নাটক শুরু করলো, না সত্যি সত্যি নিজেকে খতম করে দিল, বোঝা মুশকিল। তার কারণ হচ্ছে নিজেকে শেষ করতে যাচ্ছে। কিসের এত দুঃখ? মাঝে মাঝে নিজেকে শেষ করতে যায়, নিজেকে পৃথিবী থেকে সরিয়ে ফেলতে চায়, কিসের এত দুঃখ? এই তো দিব্যি ঘুরে আসলো কলকাতা, এই তো দিব্যি জামাই ষষ্ঠী খেলো, তাও কেন এত দুঃখ ফোকলার টিনকে নিয়ে? তো চলো বন্ধুরা, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর ব্রেকিং নিউজটা কি সেটাও তোমাদেরকে জানাবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ফোকলা কিছুদিন আগেও ইনস্টাগ্রাম, ফেসবুক এই সমস্ত জায়গায় বিভিন্ন জায়গায় পোস্ট দেয়, মাঝে মাঝেই পোস্ট দেয় যে ও নাকি খুব দুঃখে আছে। ওর দুঃখের কারণটা কি আমাদের কারোরই জানা নেই, কারণ পরের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে, অন্যের মা, কারোর মা বা কারোর স্ত্রীকে সংসার থেকে তুলে নিয়ে এসছে নিজে ভালো থাকবে বলে, তারপরেও কেন নিজে ভালো নেই সেটাই বুঝতে পারি না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, যখনই দেখি এই তোমার ফোকলার অন্য কোনো পুরুষের সঙ্গে মাখামাখি, একটু ঢলাঢলি, তখনই কিন্তু হচ্ছে তোমার ওদের মধ্যে একটা মনোমালিন্য তৈরি হয়। কারণ আমরা দেখেছিলাম এই যে কলকাতা ঘুরে এলো, অনেকেই বলেছে হাইকোর্ট, আমি তোমাদেরকে বলেছি রবিবারে কোনো কোর্ট খোলা থাকে না, হাইকোর্ট বা যেই কোর্টই কোর্টই ওরা অন্য কোথাও ঘুরতে গেছিলো বা একটা বিশেষ কাজ সারতে গিয়েছিল, তো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো সেখানে অবশ্যই ফোকলা ছিল এবং অবশ্যই সেবকবাবু ছিল, কিন্তু ফোকলা মেনে নিতে পারছে না দ্বিতীয় কোনো পুরুষ তার সঙ্গে এই যে একসঙ্গে থাকাটা বা একসঙ্গে যাওয়াটা, সেটা ফোকলা মেনে নিতে পারছে না। এবার অনেকে বলবে এটা নাটক। নাটক তো অবশ্যই, কারণ ফোকলা যার এই বয়সে পাঁচ পাঁচটা নারী সঙ্গী সঙ্গিনী চলে এসেছে, আর এই যে এই গামলা, সেও যখন তার সংসার ত্যাগ করতে পেরেছে, যতই মন ভালো না থাকুক তবু এখন ভিডিওতে হা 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 করে হাসতে পারে, এদের মধ্যে সবটাই হচ্ছে নাটক। তো তবুও বলবো যে আজকে কিছুদিন আগেই ওই তোমার ফোকলা দিয়েছিল কি, রাত বারোটার সময় একটা ভয়েস মেসেজ, ভয়েস রেকর্ডিং আমাদের সামনে ছেড়েছিল যে আমি নিজেকে শেষ করতে যাচ্ছি, আজকে রাতে অনেক কিছু হতে পারে, কারণ ওর বোনকে নিয়ে কিছু ক্রিয়েটার ওর সঙ্গে সম্পর্ক জুড়ে দিয়েছিল, যেটা ভেতরের তরফ থেকে তথ্য এসেছিল যে ফোকলা একটা সময় ওর নিজের বোনের দিকেও হাত বাড়িয়েছিল, মানে ওর নিজের দুশ্চরিত্রের জন্য। তো সেই খবরটা ভেতরের খবর, সেটা চলে এসেছিল এবং সেই জন্যই নাকি ফোকলার বাবা এবং মা ফোকলাকে অল্প বয়সে মামার বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। তো সেখানে অনেকেই জানে যে পড়াশোনার জন্য নাকি ফোকলা মামা বাড়িতে থাকতো। অ্যাকচুয়ালি ব্যাপারটা তা নয়, ফোকলা ছোটোবেলাতেই বোনের দিকে, নিজের বোনের দিকে হাত বাড়িয়েছিল, যে বোনের এখন বোন এখন বিবাহিতা, সুখে সংসার করছে, হাজব্যান্ড হচ্ছে তোমার বিএসএফে আছে, আমরা সবাই জানি সেই বোনের দিকে। তো সেই বোনের সঙ্গে যখন সম্পর্ক জুড়েছিল তখন কিন্তু ফোকলা রাত বারোটার সময় একটা ভয়েস মেসেজ দিয়ে ধূপ করে কিছু একটা পড়ে যাচ্ছে ওপর থেকে, এরকম একটা শব্দ আমাদের সামনে শুনিয়ে একটা ভয়েস মেসেজ ছেড়েছিল যে আজকে রাতেই ও নিজেকে শেষ করে দেবে। একটা মানুষ নিজেকে কতবার শেষ করতে পারে? আর যখন মানুষ নিজেকে বলে যে আমি নিজেকে শেষ করব, তখন কিন্তু সে বড়াই করে লোক জানিয়ে করে না। যারা প্রকৃত করবে তারা কিন্তু মানে আশেপাশের লোক বুঝতেই পারবে না, জানতেই পারবে না, ঘটনা ঘটিয়ে ফেলবে। কিন্তু এইভাবে সোশ্যাল মিডিয়াতে লোক দেখিয়ে মাঝে মাঝে নিজেকে সবার কাছে হাস্যকর করে তোলা, এটা মনে হয় ওদের পক্ষেই সম্ভব। কারণ এই যে নাটকগুলো, এই নাটকগুলো এই যে যেমন এই ফোকলা নাটক করে, যেমন গামলা নাটক করে, এই নাটকগুলো ওরা করে শুধুমাত্র ভিউজের জন্য আর হচ্ছে তোমার দর্শকদের কাছ থেকে দৃষ্টি আকর্ষণ করবার জন্য, আমার যেটা মনে হয়। এবার কেন আমি বলছি, এই যে আজকে ফেসবুকে এই যে ফোকলার যে আইডি আছে ফেসবুকে, আর সেখানে আজকে একটা ক্যাপশন দিয়েছে, স্মৃতি যদি হত্যা করা যেত তাহলে কিন্তু এ শহরে আত্মহত্যার ঘটনা ঘটতো না। স্মৃতি মানে ওর কাছে যে স্মৃতিটা রয়েছে সেগুলো হচ্ছে খুবই দুঃখজনক, জ্বালাময়, যে স্মৃতি মানে কি বলবো এই ফোকলার গামলার সঙ্গে জড়িয়ে আছে। সেই স্মৃতিকে কেন হত্যা করতে চাইছে, সেই স্মৃতিকে হত্যা করতে কেন চাইছে? কারণ স্মৃতি সবসময় সুখের হয়। সেই যে পোস্ট দিয়েছে সেই পোস্টেই কিন্তু একজন ওর চেনা ব্যক্তি লিখেছে স্মৃতি সবসময় সুখের হয়, কেন স্মৃতিকে হত্যা করতে চাইছো? তো সেখানে ও উত্তর দিয়েছে সব স্মৃতি সুখের হয় না, সবসময় সবার কাছে সব স্মৃতি সুখের হয় না। ওর কাছে স্মৃতিটা সুখের নয় কেন? ওর কাছে যেটা ঘটেছে গত দশ মাস ধরে সেটা কিন্তু সবসময় ওর কাছে সুখের। না কাজ করতে হচ্ছে, না লোহা লক্কর চুরি করে বেচতে হচ্ছে, আর মানে একদম আরামসে খাও দাও জিও, এরকম একটা ওর ব্যাপার চলেছে, যেহেতু গামলা ওর জীবনে এসে গেছে। তো এখানে মাঝে মাঝে ও হচ্ছে এইরকম ধরনের ক্যাপশন দিয়ে কি বোঝাতে চায়, গামলাকে একটুখানি আরও বেশি ইমোশনাল করে দিতে চায়। আর মানে গামলা এবং ফোকলার মধ্যে কি এমন কি কিছু ঘটেছে যেই জন্য আজ গামলা বলল আমার মনটা ভালো নেই? যদিও আমরা দেখেছি হা হা হি হি করে খুব হেসেছে, অনেকেই ভেবেছে ছেলের জন্য মন ভালো নেই। কমেন্ট বক্সে লিখেছি ছেলে ফিরে পাবে, একটু ধৈর্য ধরো, এতদিন যখন অপেক্ষা করলে একটু অপেক্ষা করো। আসল গণ্ডগোল কি অন্য কোথাও, নিজেদের মধ্যে বাকবিতণ্ডা? হ্যাঁ বন্ধুরা, নিজেদের মধ্যেই বাকবিতণ্ডা হয়েছে। কারণ যেটা শোনা যাচ্ছে ফোকলা বেশ কিছু মোটা টাকা চেয়েছে গামলার কাছ থেকে। ফোকলা বেশ কিছু মোটা টাকা চেয়েছে ঘোনা বাজারে একটি দোকান করবে বলে। তো সেখানে গামলা কিন্তু দিতে অরাজি হয়েছে, কারণ গামলার এখন প্রচুর টাকার খরচ, ওর নিজের কোনো ভবিষ্যৎ গোছানো হয়নি। সেখানে একটা বাজারের মতো জায়গায় দোকান করা, দোকানকে সাজানো, সে যে দোকানই হোক না কেন, দোকানকে একটা পুরোপুরি তৈরি করা, সেখানে বেশ কিছু মোটা টাকার দরকার। এবং এই যে এই কতখানি চরিত্রবান, এই কতখানি কি বলবো দু নম্বরই লোক, সেটা কিন্তু গামলা অলরেডি জেনে গেছে। ঠিক সেই কারণে গামলা কিন্তু সেই টাকাটা বার করতে নারাজ। তো এটা নিয়েই হয়তো হয়তো আমি শিওর হয়ে বলছি না, খবরটা একদম শিওর, কিন্তু এটা আমি শিওর হয়ে বলছি না, এটা নিয়ে হয়তো দুজনের মধ্যে কোনো বাকবিতণ্ডা বা কথা কাটাকাটি হয়েছে। কারণ গামলাও তো খুব একটা সুবিধের নয়, এবং যেখানে ও রোজগার করছে, ও খাওয়াচ্ছে, পড়াচ্ছে, ওর ধার ধারা মেটাচ্ছে, ওর পেট্রোল খরচ দিচ্ছে গাড়ির, তারপর যাই হোক মানে সবটা যেহেতু টানছে, এবং শ্বশুরবাড়িকেও সুন্দর করে সাজিয়েছে মার্বেল টার্বেল দিয়ে, মানে ঘোনা শ্বশুরবাড়িতে, তারপরে তোমার রং টং করে অনেকগুলো টাকার ব্যাপার হয়েছে। এর আগে আমরা জেনেছি ওর শ্বশুরমশাই মানে শাশুড়ি মায়ের কাছে পঞ্চাশ হাজার টাকা রেখেছিল, শ্বশুরমশাই সেটা সুদের ব্যবসাতে খাটিয়ে দিয়েছে। মানে অনেক টাকাই কিন্তু এই পরিবারটা, এই ফোকলা সরকারের পরিবারটা কিন্তু অনেক টাকাই নয় ছয় করেছে গামলার। তো সেখানে এখন কিন্তু গামলা হচ্ছে দিতে চাইছে না, আর টাকা সেভাবে খরচ করতে চাইছে না, কারণ দোকান করার জন্য টাকা দেবে, সেই টাকা যে দোকান করবে এমন নয়, সে টাকা হয়তো সে গিলে উড়িয়ে দেবে। তো কারণ সে তো গেলনবাজ, মানে ফোকলার কথা বলছি, সে হয়তো এই গিলে উড়িয়ে দেবে। তো সেটা হয়তো গামলা আঁচ করতে পেরেছে এবং এই দশ মাস কমপ্লিট হয়ে গেছে অলরেডি, দশ মাসে সে সেটা কিন্তু ভালোভাবেই বুঝে গেছে। ঠিক সেই কারণে হয়তো হাত গুটিয়ে নিয়েছে বা নেগেটিভ কিছু এই টাকা পয়সা নিয়ে কথাবার্তা বলেছে। তো সেই জন্যই হচ্ছে দুঃখে দুঃখে আর কি করবে, সেই জন্য হচ্ছে ফেসবুকে পোস্ট দিচ্ছে যে স্মৃতি যদি হত্যা করা যেত, স্মৃতি, এই যে গামলার সঙ্গে যে সমস্ত স্মৃতি ওর জড়িয়ে রয়েছে গত বিগত দশ মাসে, সেই স্মৃতি যদি হত্যা করা যেত তাহলে ওকে আত্মহত্যা করতে হতো না, মানে এই শহরে আত্মহত্যার ঘটনা ঘটতো না। তাহলে ও কি সত্যিই নিজেকে শেষ করে দিচ্ছে? মানে মাঝে মাঝে এই টেন্ডেন্সিটা আছে। এগুলো সত্যি কথা বলতে না আমার মনে হয় মানসিক রোগী ছাড়া কিছু নয়। কারণ আমরা তোমার ফোকলার হাতটা আমরা দেখেছি অতীতে, সেখানে হচ্ছে অজস্র অজস্র সিগারেটের ছ্যাঁকায় এখান থেকে এত পর্যন্ত, মানে মানে টিপ টিপের পাতা যেভাবে সাজানো থাকে, টিপের পাতায় টিপ যেভাবে সাজানো থাকে গোল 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 করে পুরো সিগারেটের ছ্যাঁকায় হচ্ছে নিজেকে ক্ষতবিক্ষত করেছে। এই ধরনের মানুষই কিন্তু ওই নিজেকে শেষ করে দেওয়ার মানসিকতা রাখে আর কি। তো এই যে বলে না মানুষ অতি কষ্ট হলে দেয়ালে পিঠ ঠেকে গেলে তবে হচ্ছে এই ধরনের সিদ্ধান্ত নেয়। আরেক ধরনের মানুষ আছে, এটা হচ্ছে অতি কষ্ট থেকে দেয়ালে পিঠ ঠেকে গেলে। আরেক ধরনের মানুষ আছে, এদের কিছুই ভালো লাগে না, আসলে এরা জীবনে কিছুই অ্যাচিভ করতে পারে না, তো এই জন্য এদের জীবনে কিছুই ভালো লাগে না, শুধুই মনে হয় নিজেকে শেষ করি, নিজেকে শেষ করাতে আনন্দ, নিজেকে কষ্ট দেওয়াতে আনন্দ। এগুলো কিন্তু এক ধরনের আমার মনে হয় এগুলো মানসিক রোগ। মানসিক রোগ না হলে নিজেকে কষ্ট দেওয়া যায় না, সবার আগে নিজেকে ভালোবাসতে হয়, তবে না সে পাঁচজনকে ভালোবাসতে পারবে। তো এই হচ্ছে গামলা এবং ফোকলার হচ্ছে কাহিনী। কিন্তু এই যে মাঝে মাঝে ও এই ধরনের পোস্ট দেয়, নিজেকে শেষ করে দেবে, আবার শেষ করে দেবে, আমার মনে হয় যখনই ওর গামলার সঙ্গে কিছু একটা খিটিমিটি চলে কিছু একটা ব্যাপার নিয়ে, তখনই ও এটা এইটা দেখিয়ে গামলাকে ভয় দেখায়। কেননা এই পোস্ট গামলার চোখে পড়বে, গামলা একটু ইমোশনাল হয়ে পড়বে বা ভয় পেয়ে যাবে যে আমার জন্য তাহলে কিছু করে ফেলবে, আমি ফেসে যাব না তো। কারণ এক জায়গায় তো ফেসে একেবারে কি বলবো এত পর্যন্ত কেসে ডুবে আছে। মানে এই ধরনের যে পিঞ্চ মারা পোস্ট ও দেয় শুধুমাত্র গামলাকে ইমোশনাল ব্ল্যাকমেল করবার জন্য। শুধু গামলাকে ইমোশনাল ব্ল্যাকমেল নয়, তার সাথে এটাও একটা কারণ থাকতে পারে ভিউয়ার্সদেরকে বা ওদের যে দর্শক আছে হুম তাদেরকে, মানে গামলার যে দর্শক আছে তাদেরকে বোঝানোর জন্য যে দেখো কোনোভাবেই কিন্তু মানে আমার সঙ্গে ওর সম্পর্ক নেই, সেই জন্যই হচ্ছে পুরনো স্মৃতিকে হত্যা করতে চাইছে। এটা একটা কারণ হতে পারে। দুটো কারণ কিন্তু এই ধরনের পোস্ট, মানে কারণটা কি, কি কারণে এই ধরনের পোস্ট দেয় হচ্ছে তোমার একটা হচ্ছে ওদের মধ্যে হয় কোনো ঝামেলা হয়েছে, যেহেতু টাকা পয়সার ব্যাপারটা এসছে সেই কারণে ইমোশনাল ব্ল্যাকমেল করছে তোমার গামলাকে, তাই এই ধরনের পোস্ট। দ্বিতীয়ত হচ্ছে ভিউয়ার্সদেরকে বোঝাতে চাইছে আমার যতদূর সম্ভব সবটাই নাটক, দ্বিতীয়টাই ঠিক আমার যেটা মনে হয়। এবং ভিউয়ার্সদেরকে যেহেতু এই ধরো বিগত এই লোকনাথ বাবার ধামে গেল, সেখানে মানুষ বুঝতে পেরে গেছে সঙ্গে আছে, ও হাজার চেষ্টা, আমি একা এসছি একা এসছি, হাজার চেষ্টা করেও কিন্তু ও রুখতে পারছে না যে ওর সঙ্গে আছে, ধরা পড়ে যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে তারপরে বসিরহাট কোর্টে গেল, সেখানেও কিন্তু ও ছিল, সেটাও মানুষ ধরে ফেলেছে। তৃতীয়ত হচ্ছে কলকাতা চষে বেড়াতে গেল, সেখানেও কিন্তু ফোকলা ছিল, ফোকলা ছিল, তোমাদেরকে প্রমাণ দিয়েছি কোথায় ছিল, কারণ এটা নিয়ে অনেকের মধ্যে ধোঁয়াশা আছে, ফোকলা ছিল না ফোকলা ছিল না, তোমাদেরকে আমি প্রমাণ দিয়েছি, যারা দেখোনি ভিডিও দেখে নিও, তাহলে শিওর হয়ে যাবে হ্যাঁ ফোকলা ছিল। তো এই যে সারাটা দিন মানে গামলার সঙ্গে লেপটে লেপটে থাকছে, এই বাড়িতে থাকছে, জামাই ষষ্ঠীতে ঘুরতে বেরিয়েছে বিকেলবেলা আমরা জানি, তো বিভিন্ন জায়গায় ওদেরকে বাইকে করে দেখা যাচ্ছে, তারপরেও কি মনে হয় যে ওদের মধ্যে কোনো সম্পর্ক একেবারে সেই আত্মহত্যা করবে সেই রকম সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, সেই রকম পর্যায়ে চলে গেছে? কখনোই না। কিন্তু যেহেতু দর্শক ভালোভাবে বুঝতে পারছে যে সব সময় ওরা একসঙ্গেই আছে প্রায়, হয় এখানে নয় ওখানে, নয় রাস্তায় নয় বাজারে, নয় মন্দিরে নয় কলকাতায়, কোথাও না কোথাও ওরা সব সময় একসঙ্গে আছে, সেইটা দর্শকের মনে বোঝাবার জন্য কিন্তু এই ধরনের পোস্ট দিচ্ছে। কারণ যেহেতু ওদের বিভিন্ন মানে কি বলবো, এই যে অযোধ্যার ভ্রমণের বাসের যে ভাইরাল ভিডিওটা, তারপরে তোমার সংগ্রামপুর কালী মন্দিরের যে ফুটেজ, এই ধরনের কিছু প্রমাণ সন্দীপের কাছে কিন্তু রয়েছে। ও এখন যেভাবেই হোক এটাকে না করতে চাইবে যে দেখো আমার সঙ্গে কিন্তু সম্পর্ক নেই, যেভাবেই হোক বোঝাতে চাইবে আমরা কিন্তু দুজন দুজনের থেকে আলাদা, ভীষণ কষ্টে থাকলেও কিন্তু আমরা দুজন দুজনের থেকে আলাদা, এটা বোঝাবার জন্য বা দর্শকদেরকে আইওয়াশ করবার জন্য আমার মনে হয় এটা জাস্ট আইওয়াশ আর কিছু নয়। কারণ এর আগেও রাত বারোটার সময় বলেছিলাম তোমাদেরকে, রাত বারোটায় কিছু একটা ঘটাবে বলে নাটক একটা কল রেকর্ডিং দিয়েছিল, আবারও কিন্তু সেই রকম একটা পোস্ট। এই ধরনের নেগেটিভ বার্তা একটা মানে ফেসবুকের মতো জায়গায় এই ধরনের একটা নেগেটিভ বার্তা কোনো সুস্থ মানুষ দেয়? কোনো সুস্থ মানুষ কখনো দেয়? আমার মনে হয় না দেয়। তো যাই হোক, সেটা হচ্ছে ও জানে যে আমি ফেসবুকে আছি যেহেতু, যারা কন্ট্রোভার্সি করে ইউটিউবে তাদের চোখে পড়ে যাবে, বা যারা গামলাকে পছন্দ করুক বা অপছন্দ করুক, দেখ পড়ে যাবে চোখে, এবং সেখান থেকেই ওরা বুঝতে পারবে তারা যে আমরা একসাথে আর তাহলে নেই। মানুষকে বোঝাবার জন্য, প্রমাণ রাখার জন্য এই ধরনের আইওয়াস। কিন্তু ফোকলার অসুখ কিসে? কাজ নেই, কর্ম নেই, আদ্দামড়া একটা লোক, যার মানে কি বলবো বইয়ের পয়সা, বই বলি যেহেতু মন্দিরে কাজটা করে ফেলেছে, তো অবৈধ হোক আর বৈধ হোক, অবৈধ তো কখনোই নয়, অবৈধ স্ত্রী, আর তাকে নিয়ে আমি ঘুরছি ফিরছি, আনন্দ ফুর্তি করছি, তার পয়সায় খাচ্ছি দাচ্ছি, এর চাইতে সুখের জীবন আর কি থাকে না একটা ভ্যাগাবন্ডের কাছে? ও তো জাস্ট একটা ভ্যাগাবন্ড, তো সেখানে তার কাছে আর কি থাকতে পারে? এর চাইতেও আরও কি সুখের জীবন ও চায়? এত কি খারাপ স্মৃতি আছে যেটাকে ও হত্যা করতে চায়? হয় স্মৃতি হত্যা করবে, নয় নিজেকে হত্যা করবে। মানে এই ধরনের কথা, কথার খুব মানে কি বলবো, কোথা থেকে চুরি করে লেখে না নিজে লেখে বোঝা মুশকিল, বাট কথার কিন্তু প্রচুর ধার, কথার প্রচুর ধার। এবং যারা ওকে কমেন্ট করেছে তাদের মধ্যে কিন্তু কেউ কেউ কমেন্টও করেছে করেছে যে এই গামলা দিদি কেমন আছে। অবশ্যই গামলা বলেনি, নাম ধরেই বলেছে, ওর অবৈধ স্ত্রীর নাম ধরেই বলেছে যে দিদি কেমন আছে। তো সেখানে কোনো রিপ্লাই দেয়নি, মানে বোঝাতে চাইছে যে আমি কোনোভাবেই যুক্ত নই, আমি জানিই না কেমন আছে, কোনো রিপ্লাই বা কোনো রকমের রিয়্যাক্ট সে করেনি, কোনো রকম লাইক বা লাভ কিছুই রিয়্যাক্ট দেয়নি। কিন্তু দুনিয়া জানে যে ওর সঙ্গে ও আছে, দুজন দুজনের সঙ্গে আছে, সেটা কিন্তু দুনিয়া জানে। ফেসবুকে একজন কমেন্ট করেছে, একজন না বেশ কয়েকজন কমেন্ট করেছে, কিন্তু একজন কমেন্ট করেছে যে কেন স্মৃতি সবসময় সুখের হয়? তার উত্তর কি, সবার কাছে সব স্মৃতি সুখের হয় না। কোন স্মৃতিটা খারাপ যেটাকে হত্যা করতে হবে? এত খারাপ স্মৃতি কোনটা? কারণ এই দশ মাসে আশা করি অন্য কোনো নারী বা অন্য কোনো ঘটনা ওর জীবনে ঘটেনি। এই দশ মাস জুড়ে বা তারও আরও কয়েক মাস আগে থেকে এই গামলাই ওর জীবনে আছে। তাহলে হঠাৎ কিসের এত দুঃখ যে নিজেকে শেষ করবার মতো নেগেটিভ বার্তা একটা সোশ্যাল মিডিয়াতে দিতে হচ্ছে? বুঝতে পারি না। এদের মাঝে মাঝে ভীষণ নাটক চলে। এই যেমন আজকে এই মায়ের একটা মানে কি বলবো নাটকে একটা ব্যাপার দেখলাম যে আজ আমার মন ভালো নেই, মানে দারুণ ক্যাপশান। ক্যাপশানটা তো দিতেই হবে, তার কারণ হচ্ছে ওই ধরনের ক্যাপশান না দিলে কোথাও কোনো ভিডিওতে দেখো দেখা গেছে না যে কোথাও ওর মন ভালো নেই তার বিন্দুমাত্র ছোঁয়া পাওয়া যায়নি, কিন্তু ওই ধরনের ক্যাপশান দিলে লোকে ছুটে দেখতে আসবে, মানে টাইটেল দিলে পরে লোকে ছুটে দেখতে আসবে, দেখি তো মেয়েটার মন কেন ভালো নেই, কী ঘটনা ঘটলো, কী এমন ঘটলো, কোনো কোর্ট কেস এই ব্যাপার যেগুলো যেহেতু চলছে এই ধরনের কিছু ও শোনাবে নাকি, ছেলের ব্যাপারে কিছু শোনাবে নাকি, মানুষ হামলে পড়বে। ও ব্যাপারটা পুরোপুরি কিন্তু জানে, ঠিক সেই কারণে ওই ধরনের ক্যাপশান দিয়েছে। এরা খালি না শুধু খেলতে জানে, অ্যাকচুয়ালি দর্শকের ইমোশান, দর্শকের মন এগুলো নিয়ে শুধু জাস্ট খেলতে জানে। তবু মানুষ বলবে এদের ভ্লগ হচ্ছে একদম পজিটিভ ভ্লগ, সমাজকে ভালো বার্তা দেয়, এই ধরনের কথাবার্তা এদের সাপোর্টাররা বলে। তো যাই হোক, এই যে আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে তোমার ও যে ওই যে ট্রেনের টিকিট বাতিল করে দূর থেকে ওর ভিউয়ার্সরা ওর সঙ্গে দেখা করতে এসেছে। অ্যাকচুয়ালি এই ভিউয়ার্সরা যতদূর জানা গেছে আর কেউই নয়, জলনদ্বীপের বুড়িতে বুড়ির লাইভে বসে থাকা জলনদ্বীপের জলনদ্বীপ যে ঠাকুমা আছে, জলনদ্বীপের মানে সন্দীপের যে ঠাকুমা, যাকে কিনা বলে জলনদ্বীপ বুড়ি, জলনদ্বীপ বুড়ি সবাই বলে, এই ঠাকুমার হচ্ছে লাইভে বসে থাকা দুজন হচ্ছে তোমার ভিউয়ার্স। তো তারাই হচ্ছে যারা মানে কি বলবো জলনদ্বীপের জলনদ্বীপের বুড়ি যেখানে সেখানে যে লাইভে বসে থাকবে দুজন ভিউয়ার্স, তার মানেই বুঝতে পারছো যে কার হয়ে কথা বলবে। তো সেই রকমেরই দুজন ভিউয়ার্স কিন্তু এই সেই ট্রেনের টিকিট বাতিল করা, টিকিট বাতিল করে ওর সঙ্গে দেখা করতে এসছে এমন কোনো ব্যাপার নয়। ভেতরের খবর যেটা জানতে পারলাম, এই দুজন ভিউয়ার্স হচ্ছে জলনদ্বীপের বুড়ির লাইভে বসে থাকা দুজন জাস্ট এখানকার দর্শক, কলকাতাতেই থাকে, ওরা যেহেতু কলকাতায় গেছে সেই জন্য দেখা করেছে। এবং কি বলবো, ওই যে ছেলের কফি মাগে ছেলের ছবি দিয়েছে, তারপরে তোমার ছেলেকে নিয়ে খুব সুখে থাকিস বলেছে, একমাত্র তাদের পক্ষেই সম্ভব। যারা এমনি ভালোবাসার ভিউয়ার্স হবে, দর্শক হবে না, তারা ওরকম পিঞ্চ মারা কথা বলবে না। আর কি বলবো, ওই ধরনের কফি মাগ যেখানে ছেলের গিফট, ছেলে যেখানে নেই সেইখানে গিফট নিশ্চয়ই পাঠাবে না। যদি প্রকৃতই ছেলেকে গিফট পাঠানোর হয় তাহলে কিন্তু ছেলের বাবা যেখানে ছেলে আছে আর কি, যেখানে ছেলে আছে সেখানেই কিন্তু পাঠাবে। তো এখানে মায়ের কাছে গিফট দিয়ে দিয়েছে, এমন ভাব দেখাচ্ছে যেন কালকেই ছেলে চলে আসবে, কালকেই। কবে মিষ্টি খাইয়েছে, এখনও সেই মিষ্টি মানে হজম হয়ে চলে গেল, ট্যাঙ্কে চলে গেল, পায়খানার চেম্বারে চলে গেল, সেপটিক ট্যাঙ্কে চলে গেল, কিন্তু কি বলবো এখনও পর্যন্ত ছেলের দেখা পেলাম না। এমন ভাব দেখায় ওর দর্শকরা আর ও নিজেও, ছেলে যেন এই আসছে, এই আসছে, এই আসছে, উঠে পড়েছে, ট্রেনে উঠে পড়েছে, এই আসছে। ও না, কৃষাণু তো আবার ট্রেনে চলে না, কৃষাণু কিসে চলে? চার চাকা, এসি চার চাকাতে চলে। তো যাই হোক, মা তো মাও একসময় এসি চার চাকায় চলতো, এখন সে পায়ে হেঁটে চলে, টোটোয় চলে, মানে কোথা থেকে কোথায় নেমেছে। তো যাই হোক, মানে এই যে দর্শককে বোঝানো, আইওয়াস দুজনে মিলে চেষ্টা করছে, কিন্তু কোথা থেকে না কোথা থেকে আসল জিনিস কিন্তু খবর মানে কি বলবো ক্রিয়েটারদের কাছে, ভিউয়ার্সদের কাছে কিন্তু চলেই আসছে। এই যে এত বড় বড় ভাও দেখালো না, ওটা ভাও দেখানোর জন্য বললো যে দেখো আমি কত দামি একটা মানুষ, নিজেকে বেশি পরিমাণে গুরুত্ব দিল যে আমার জন্য, আমার সাথে দেখা করবার জন্য হচ্ছে দর্শকরা টিকিট পর্যন্ত বাতিল করেছে আমার সঙ্গে দেখা করবার জন্য। আসল ঘটনা হচ্ছে এইটা। তো চলো, যখন বলছিল অবশ্য ওই মহিলার এবং এই মহিলার গামলা এবং এই মহিলার মধ্যে একটা মানে কি বলবো কুটনি হাসি যাকে বলে না, সে কুটনি হাসি দেখা যাচ্ছিলো। তো তখনই বোঝা যাচ্ছিলো মিথ্যে কথা বলেছে। তবে যাই হোক, একটু খবরাখবর আসতেই বোঝা গেল ওইসব কিছুই না, জাস্ট এখানকারই মানুষ দেখা করতে এসেছে, গিফটগুলো দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা যাক আবার ওর শ্রাদ্ধ শান্তি কবে হয়, যে কিনা লিখেছে নিজেকে শেষ করবে তার শ্রাদ্ধ শান্তি কবে হয়। এই আবার সিঁদুরটা পুরোপুরি মুছে ফেলে কিনা, কারণ সন্দীপের নামে তো সিঁদুর পড়ে না, পরে তো এর নামে, আমরা সবাই সেটা জানি। তো দেখা যাক কি হয়, তাই না? মানে ভীষণ হাস্যকর লাগে ব্যাপারগুলো, আর কিছু নয়। দর্শকদেরকে কি বোকা ভাবে সেটা ভেবেই হাসি পায়। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।